হলুদ ট্যাক্সি বাঁচাতে ট্যাক্সির সারি তৈরি করে প্রতিবাদ কলকাতায়। বউবাজারে প্রতিবাদ আইএনটিইউসির। ট্যাক্সি নিয়ে পথ অবরোধ বউবাজারে। কলকাতার বুক থেকে চলতি বছরের শেষে হারিয়ে যেতে চলেছে প্রায় আড়াই হাজার হলুদ ট্যাক্সি। পনেরো বছরের পুরনো গাড়ি হিসেবে এগুলি বাতিল হতে চলেছে। নতুন করে এই মডেলের গাড়ি আর রাস্তায় নামানোর উপায়ও নেই, কারণ এই গাড়ির নির্মাণ বন্ধ দীর্ঘদিন আগেই। এই অবস্থায় আড়াই হাজার হলুদ ট্যাক্সি বসে গেলে শহরে অর্ধেক হয়ে যাবে ট্যাক্সির সংখ্যা, ধাক্কা খাবে যাত্রী সাথী পরিষেবাও।
পনেরো বছরের পুরনো গাড়ি বাতিল হতে চলেছে kolkata শহরে, যার অঙ্গ হিসেবে আড়াই হাজার হলুদ ট্যাক্সি এই বছরের শেষে বসে যেতে চলেছে। kolkata শহরে এই মুহূর্তে দৈনিক চলা ট্যাক্সির সংখ্যা কম বেশি সাড়ে পাঁচ হাজার। এর মধ্যে আড়াই হাজার ট্যাক্সি বসে গেলে kolkata শহরের ট্যাক্সি পরিবহন ব্যবস্থা কার্যত ধসে যাবে, শিকে উঠবে এই ট্যাক্সির পরিবহন ব্যবসা। এবং ঠিক সেই কারণে কংগ্রেসের শ্রমিক শাখা আইএনটিইউসি এই মুহূর্তে বউবাজারে ট্যাক্সি নিয়ে শহরে আন্দোলনে নেমেছে। এই মুহূর্তে বউবাজারের ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে আইএনটিইউসি মিছিল করছে এবং ট্যাক্সি দিয়ে তারা পথ অবরোধের কথা ভাবছে। আমরা দেখতেও পাচ্ছি পেছনে একাধিক হলুদ ট্যাক্সি, যে ট্যাক্সিগুলি দিয়ে পথ অবরোধের পরিকল্পনা করছে আইএনটিইউসি। কারণ তারা বলছে পনেরো বছরের হলুদ ট্যাক্সি সেগুলিকে সংরক্ষণ করে তার ইঞ্জিন বদলে সেগুলিকে স্বচ্ছন্দে রাস্তায় চালানো যায়। এই মুহূর্তে ট্যাক্সি দিয়ে বউবাজারের ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের লেডি ডাফরিন হাসপাতাল, সেই রাস্তা অবরুদ্ধ করে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি পেছনে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়ি এবং এখানে ট্যাক্সি চালকরা ট্যাক্সি দিয়ে রাস্তা আটকে দিয়েছেন। অন্য কোনো যানবাহন এই মুহূর্তে এখান দিয়ে চলাচল করতে পারছে না। আমরা কথা বলবো আইএনটিইউসি নেতৃত্বের সঙ্গে। ট্যাক্সি দিয়ে রাস্তা অবরোধ এবং সেটাও ট্যাক্সি বাঁচাতে, কেন এই অবরোধ? আপনারা কি চাইছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি হলো kolkata ঐতিহাসিক, এটা ঐতিহাসিক করা হোক, হেরিটেজ করা হয় হলুদ ট্যাক্সি। আপনারা জানেন সত্যজিৎ রায় থেকে উত্তম কুমার, সৈফ আলী খান যত শুটিং হলুদ ট্যাক্সিকে নিয়ে করেছে। এটা আমাদের স্থান ধরোহর, এই জন্য আমরা চাইছি প্রথমে এটা হেরিটেজ করা হোক, কল পূর্জানো সরকার ফ্রি থেকে চেঞ্জ করুক। আর সেকেন্ড ডিমান্ড হলো দশ বছর এটা করুক, মেয়াদ বাড়িয়ে দিই। হলুদ ট্যাক্সিরা যাবে কোথায়, এই পরিবার আর যাবে কোথায়? এই বিকল্প না করে আপনি ধুম করে বলে দিলেন এটা বন্ধ করো। এই জন্য আমরা আইএনটিইউসি সেবা রাস্তায় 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 নেবে এই ট্যাক্সি ড্রাইভারকে অবরোধ করলাম।
আড়াই হাজার ট্যাক্সি এই বছরের শেষে বসে যেতে চলেছে, সেই ট্যাক্সিকে বাঁচাতে হবে, কারণ কলকাতার ঐতিহ্য, কলকাতার হেরিটেজ এই ট্যাক্সি, দাবি আইএনটিইউসির। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.